আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So প্রথমত আপনাদের কাছে একটা দুঃখ প্রকাশ করি। দুঃখ প্রকাশটা হচ্ছে কি যে গতকাল কিন্তু আমি আপনাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, ঠিক আছে? সেই ভিডিও তৈরি করার পর দেখেন আমি আপনাদের এখানে একটা স্ক্রিনশট শেয়ার করলাম, সেখানে দেখেন ইউটিউব সেই ভিডিওটা ডিলিট করে দিছে। সো ডিলিট করে দেওয়ার কারণটা হচ্ছে কি, দেখেন আমি আপনাদের ভিডিওতে যেসব ধরনের, আমি কিন্তু অনেকগুলো আমার অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি ইউটিউবে। তারপর একটা কথা বলি, আমার এই ধরেন ভিডিওটা তৈরি করার কারণটা কি, আপনাদের জন্য তো ভিডিওগুলো তৈরি করি। সো সেখানে যত ধরনের ডকুমেন্টস, যত ধরনের এভিডেন্স সব কিছু কিন্তু আমি একদম ভিডিওর মধ্যে প্রুফ আকারে দিয়ে দিই। আমি কিন্তু ভয়েস শোনাই খুব কম, বাট মুখেও বলি খুব কম। যার যার ডকুমেন্টসগুলো আছে সেখানে কিন্তু আমি ভিডিওর আকারে আপনাদের এখানে একদম প্রুফ আকারে দিয়ে দিই। কারণটা হচ্ছে কি, আমার ভিডিও দুইজন দেখুক বা একজন দেখুক বা যত মানুষই দেখুক, সঠিক ইনফরমেশনটা যদি ওখান থেকে পেয়ে যায়। সো এটাই হচ্ছে ভাই আমার মেন কারণ। সো প্রথমত আপনাদের সবার কাছে একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, সেই ভিডিওটার আর কি আবারও যে <clears throat> video delete হয়ে গেছে সেই ভিডিওরই কিছু কিছু কথা আমি আপনাদের এখানে শেয়ার করব। কারণ একটা ভিডিওতে আমি কখনো দুইবার, একটা ভিডিওতে কখনো দুইবার কথা বলি না। ধরেন আগের ভিডিওতে এক কথা বলছি, এই ভিডিওতে এক কথা বলছি, এরকম কিন্তু সেম সেম আমি দুই তিনটা ভিডিওতে এক কথা বলি না। তারপর এটার মধ্যে বলার কারণটা হচ্ছে কি ভাই, যেহেতু এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে যাওয়ার পর তারপর আপনারা আবার এই ভিডিওটা তৈরি করছি। সো সেখানে সেম থাম্বনেল থাকতে পারে, থাম্বনেল থাকার পর আবার অনেকে রাগ করেন না, সবার কাছে এই জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিলাম। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট, আজকে ব্লগটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ নিয়ে কিছু আলোচনা করবো। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট আবার কবে থেকে দেওয়া শুরু করবে, বা অ্যাপয়েন্টমেন্ট ডেট যে আপনারা দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন নাকি, এই ব্যাপারে আজকে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে হেল্প ডেস্ক নিয়ে কিছু আলোচনা করবো। আর মালিক যদি আপনাদের একদম 100% অথেন্টিক শিওর হয়ে থাকে, একদম নিজস্ব লোক বা যেই বলেন মালিক একদম 100% রাইট, সো তাদের ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, এ ব্যাপারে কিছু আলোচনা করব। আর রিজেক্টের সংখ্যা কেন আমরা তো বেশি দেখে থাকি, সো এটাও একটা মেজর পয়েন্ট। সো এই ব্যাপারে আজকে বিস্তারিত ভিডিওতে মধ্যে আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ নিয়ে আলোচনা করি। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট হচ্ছে কি, দেখেন আমি আপনাদের <clears throat> একটু হোল্ডে থাকেন, তারপরেও অনেক ভিডিও তো ডিলেক্ট হয়েই গেছে, তাই না? সো আর চিন্তা ভাবনা কি, দেখেন আমি আপনাদের এখানে একটা ভিডিও, একটা স্ক্রিন শেয়ার করছি, ভিডিও আর ভিডিও শেয়ার করতেছি না। সো এটা কিন্তু আমি আপনাদের অনেক আগে একবার শেয়ার করি, তারপরেও সরি একবার শেয়ার করে নেই। সো দেখেন 13 তারিখ, <clears throat> এই 13 তারিখে এক ভাই জমা দিয়ে আসছে ভিএফএস গ্লোবালে, ঠিক আছে? সেই ভাই ভিএফএস গ্লোবালে জমা দিয়ে আসছে, তার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে বিধায় সে জমা দিয়ে আসছে। সো এখানে হইতেছে কি ভাই, অনেকে এখন কনফিউশনে আছেন ভাই যে এই 13 তারিখে জমা দিছে এই ভাইটা, এটা কিন্তু সেম কথাটা কিন্তু আমি আগের ভিডিওতে বলছি, সেই ভিডিওতে ডিলেক্ট হয়ে গেছে। সো এই জন্য সবার কাছে আমি আবারও বলতেছি, এই কথাটা আবারও রিপিট করতেছি, বুঝতে পারছেন? যদি আরও কয়েকজন মানুষ দেখে জানতে পারে, সঠিক ইনফরমেশনটা যদি জানতে পারে। সো এটাই হলো আমার মেন কারণ আরেকবার রিপিট করা, ক্লিয়ারভাবে একটু বুঝেন। আর যদি কেউ মাইন্ডে করে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো এই 13 তারিখ, এই 13 তারিখে যে ভাইটা জমা দিছে, জমা দেওয়ার পর সে আমাকে আসার পরও ভিএফএস গ্লোবালে ইনস্ট্যান্ট থাকা অবস্থা আমাকে ফোন দিছে। সো আমি তো কয়েকটা ভিডিওতে অনেক দিন ধরে অনেক ভিডিও করা হয় না, সো আপনাদের কারণে আবার ভিডিওতে ব্যাক করছিলাম। সো এই ভাইয়ের কারণে বিশেষ করে আরও বেশি ব্যাক করছে। যে ভাই যেরকম জমা দেওয়ার পর আমাকে ছবি দিছে, আমাকেই বলছো ভাই এই ভিডিওর মধ্যে শেয়ার করেন। এটা হইতেছে কি ভাই, এপ্রিল মাসের 28 তারিখ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর, মানে এপ্রিল মাসে 28 তারিখে জমা দিছিল, সরি মেল করছিল, মেল করার পর সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর সে ভিএফএস গ্লোবাল এম্বাসিতে ফাইল ফেস করছে, ঠিক আছে? এটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। সো আরেকটা দেখেন, এখানে আরেকটা স্ক্রিনশট শেয়ার করলাম, সেটা হইতেছে কি 10ই ফেব্রুয়ারি 2025-এ এই মেলটা যে করছে, এই মেলটা ক্লিয়ারভাবে কথাটা বুঝেন আপনারা। এই যে মেলটা করছে, এই মেলটা হচ্ছে আপনার মে মাসের 10 তারিখে নাকি মেল করে সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। সো এটা আমাকে সে ভয়েস দিছে, আমি তার এই মেলটা পাওয়ার পরে আমি কিন্তু তারা বলে দিছি, ভাই এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছেন আপনি, বা সরি অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনাকে কে দিছে? উনি বললো আমার এজেন্সি দিছে। এজেন্সি বলতে যার মাধ্যমে আপনারা যে কাজগুলো করে থাকেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ যে কাজগুলো করে থাকেন, যে বলেন আমাকে এত টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দাও, বা আমাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে পারবা কিনা, এরকম যাদের সাথে আপনারা লেনদেনগুলো করে থাকেন তাদের মাধ্যমে সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিছে। দেওয়ার পর তারা এটা আমি দেখলাম, দেখার পর দেখলাম আমি তাকে বলে দিছি ভাই 100% 99% ফেক, বুঝতে পারছি। সো এখন পর্যন্ত ভাই এরকমভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে দিচ্ছে না। সো এখন আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট যেহেতু এখন দিচ্ছে না, সেটা দিবে কবে? সো এটা তো আপনাদের এখানে কোশ্চেন থাকতে পারে। সো আজকে সেই ব্যাপারে আলোচনা করবো। দেখেন ভাই, জানুয়ারি মাসটা অলরেডি শেষ হয়ে গেছে। আমি বলতেছি না জানুয়ারি মাস শেষের থেকে শুরু হবে, এটাও আমি বলতেছি না। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে 70% থেকে 80% অ্যাপয়েন্টমেন্ট ডেট আবার আগেকার মতো মেল সিস্টেমে, যারা আপনারা মেল করতেন, কথাগুলো একটু বোঝার ট্রাই করেন, আগে যে আপনারা মেল করতেন না, এই মেল সিস্টেমে আবার আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করবে। ক্লিয়ারভাবে বুঝছেন কিন্তু। তারপরে আমি আপনাদের 100% বললাম না, 90% বললাম না, 80% বললাম, 70 থেকে 80 বলছি। কারণ কি ভাই, কোনো সময় ভিএফএসএ বা এম্বাসিতে কি হয় ইনস্ট্যান্ট বোঝা যায় না। আজকে একটা কাহিনী, 2 মিনিট পর আরেক কাহিনী, আবার কালকে আরেক সিস্টেম, মানে তাদের সিস্টেমের কোনো শেষ নাই। তারপরে ভাই যেসব ধরনের জায়গা থেকে আপডেটগুলো পাই, সেই আপডেটটা হয়তো বা মানে বিফলও হবে না। দেখেন ফেব্রুয়ারি 1 তারিখে 10 তারিখের মধ্যে ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট আবার আগেকার মতো আপনারা যে মেল করতেন, যে এই ছবির একটু আগে দেখলেন, এই ছবির মতো আগেকার মতো আপনাদের আবারও মেল সিস্টেমটা চালু হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন আসি যে দালালের মাধ্যমে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যায় কি না। দালালের মাধ্যমে ভাই, দালালের মাধ্যমে আমার বেশ কিছু ছোটো ভাই, অনেক ছোটো ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পর জমা দিয়ে আসছে, আমি নিজে সাক্ষী ভাই, বুঝতে পারছি? আমি যারা আপনাদের মিথ্যা কথা বলতেছি, তারপরেও ভাই একটা কথা বলি, দালালকে কিন্তু আমি প্রমোট করি না, কখনই দালালকে আমি প্রমোট করি না। দালাল হচ্ছে মানুষের ইমোশনগুলো নিয়ে খেলার একটা মানে জিনিস, একটা এমন একটা জিনিস মানুষের ইমোশনগুলো নিয়ে খেলেই সে মজা পায়, বুঝতে পারছি? মানুষের রক্ত চোষা টাকাগুলো নিয়েই সে মজা পায়। আচ্ছা, ওইসব কথা আমরা না বলি। তো এখন হচ্ছে কি ভাই, দালালের মাধ্যমে অনেক দালাল, ভালো দালালও আছে যেগুলা টাকাগুলো নিয়ে একদম ঠিক মতো তারা কাজগুলো করে দিচ্ছে। তো আমাদের এলাকার কিছু ছোটো ছোটো ভাই ব্রাদার, তারাও দালালের মাধ্যমে একদম এম্বাসিতে জমা দিয়ে আসছে, কন্ট্যাক্টও এরকম হিউজ পরিমাণে কন্ট্যাক্ট করছে। আমি কিন্তু আপনাদের অনেকেই বলছি, অনেকেই কিন্তু আমার সাথে এই আমি বেশ কিছুদিন যেহেতু ভিডিও দেই নাই, অনেকে আমার সাথে যোগাযোগ হয়েছে, অনেকের সাথে যোগাযোগ করছি আমি, তারাও আমাকে ফোন দিয়ে বলছে ভাই কোনো মাধ্যম আছে কিনা, আমি কিন্তু তাদেরও কোনো নাম্বার টাম্বার বা কোনো কিছু তাদের দেই নাই। কারণটা হচ্ছে কি ভাই, আমরা দালালকে কেন প্রমোট করবো, বুঝতে পারছি?
দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যায়, কিন্তু আবার সব দালালও পারে না ভাই। সো এই জন্য আপনাদের বলি ধৈর্য ধরেন, যারা যারা নুলস্তার জন্য মেল করছেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেল করছেন তাদের নুলস্তা এক্সপায়ার কখনো হবে না, সেখানে এই স্থগিত থাকবে, ফ্রিজ হয়ে থাকবে, এটা তারা অনেক আগে ক্লিয়ার করে দিছে। সো এইসব নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই, একটু ধৈর্য ধরেন। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত দেখবেন হিউজ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে। দেন আরেকটা কথা হচ্ছে কি, এপ্রিল মাসের 28 তারিখ কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ করছে। দেখবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া যখন আবার শুরু হয়ে যাবে না ভাই, এপ্রিলের 28 তারিখ তো শুরু করে দেখবেন মে, জুন, জুলাই, মে আর জুন তো 100% এক মাসের মধ্যে তারা ওরা ধরে ক্লিয়ার করে দিব। মে আর জুন ভাই দেখেন যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করে মে আর জুন এক মাসের মধ্যে দেখবেন ক্লিয়ার করে দিব তারা মে আর জুন দিয়া। এপ্রিলে তো খুব কম সংখ্যক বাকি আছে, হাতে গোনা ধরেন 24 থেকে একদম 28-29 তারিখ পর্যন্ত হয়তো বা খুব কম সংখ্যক বাকি আছে ভাই। সো এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট দালালের মাধ্যমে নেওয়া যায় না, একদম ক্লিয়ার করে দিলাম। বেশিরভাগ মানুষই ভাই দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন না। সো আরেকটা কথা আপনাদের শেয়ার করি, হেল্প ডেস্ক। এখন আপনারা কিন্তু চিন্তা করেন ভাই হেল্প ডেস্কটি খোলা আছে বা হেল্প ডেস্ক খোলা নাই, তারপরে আপনাদের মনে আরেকটা কনফিউশন জাগতে পারে, ভাই আমি কি হেল্পলাইনে ফোন দিয়ে কোনো ইনফরমেশন নিতে পারি? সো হেল্পলাইনে ফোন দেওয়া মানে কি আপনার মোবাইলে টাকা নষ্ট করা। যদি আপনার মোবাইলে হিউজ পরিমাণে টাকা থাকে, যদি নষ্ট করার মতো কোনো মানুষ না থাকে, দেন আপনি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তারপর আমার এক ছোটো ভাই দেন ফোন দিছে, তার সাথে কিছু যোগাযোগ করছে, দেখেন শুনেন কি বলে, পুরো রেকর্ড আমি শোনাবো না, কিছু একটা রেকর্ড আপনাদের শোনায় দিই।
আমি ওই ভিসা পাসপোর্ট জমা দিছি আপনার অক্টোবরের 8 তারিখে 2024-এ। এখনো কোনো খোঁজ খবর আসতেছে না। এখন এটা কি করা যায়?
ওকে, অর্থাৎ স্যার আপনি Italy Work ভিসার জন্য সাবমিট করেছিলেন?
জি জি, sponsor visa।
Okay, documents already submit করে দিয়েছেন, তাই তো?
জি জি।
ওকে স্যার, সেক্ষেত্রে স্যার আমি কি আপনার অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারটি পেতে পারি?
অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার মানে বুঝতে পারছেন, ওই যে ঢাকায় তারপর একটু কতগুলো নাম্বার থাকে, পরে আপনার লাস্ট নেম, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার।
থেকে বা 2 মাসের মধ্যে পাইতে পারি?
দেখেন শুনেন একটু মনোযোগ সহকারে।
স্যার, যেহেতু ওয়ার্ক ভিসার জন্য সাবমিট করেছেন সেক্ষেত্রে প্রসেসিং একটু সময় প্রয়োজন পড়ে থাকে। আমাদের এ থেকে স্যার মূলত স্পেসিফিকলি বলতে পারছি না কতদিন লাগবে, এটি সম্পূর্ণ ডিপেন্ড করছে এমবাসির উপর।
আচ্ছা, আমি যদি ইটালি ওই যে মালিকের দিয়ে ননস্তা উঠাইছি, ওইখান থেকে যদি পেপারটার মধ্যে যোগাযোগ করে, ওইখান থেকে যদি মেল করে, তাহলে কিছু একটা ইয়া তাড়াতাড়ি পাইতে পারি আমি?
আপনি চাইলে যোগাযোগ করে দিতে পারছেন, তবে স্যার সেটি আমাদের এন্ড থেকে চেক করা পসিবল হচ্ছে না স্যার, দুঃখিত।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন টাকা পয়সা দিয়ে তো আটকাই দিছি অনেক 1 বছর যাবত, অনেক একটু একটু ধারণা নিলে একদম।
স্যার জি, ওয়ালাইকুম আসসালাম স্যার। ফার্দার যে কোনো আপডেটের জন্য কাইন্ডলি ওয়েব।
দেখছেন এখানে আপনারা হেল্পলাইনে ফোন দিয়ে ভাই কোনো হেল্প হবে না আপনাদের, জাস্ট আপনাদের যদি মোবাইলে ইউজ পরিমাণে টাকা থাকে দেন আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এখন আরেকটা কথা আসি, মালিকের সাথে যোগাযোগ করলে কি মালিক কি মেল করলে কোনো রেসপন্স আসবে কি না? ভাই মালিক রেসপন্স করলে বা সরি মালিক রেসপন্স করলে তো অবশ্যই মানে আপডেট মানে হবে, আপনাদের উপকারী হবে, হেল্পফুল হবে। বাট মালিক পেপত্তরে যোগাযোগ করলে কোনো মানে ফলাফল আসবে কিনা। সো এটা হলো মেন কথা। সো ভাই মালিক পেয়ে উত্তরে যা মেল করলে আপনার যারা যারা এইসব কথাবার্তাগুলো বলে সেগুলো আপনাদের হয়রানি করতেছে, বুঝতে পারছি? সো তারাই মালিকের সাথে যোগাযোগ করে, মালিক রেসপন্স করলে দেন আপনি ভিসা পাবেন, আর রেসপন্স না করলে তারা অটোমেটিক জেনে নেবে যে আপনার নুলস্তাটা মালিক প্রত্যাহার করে নিছে। অনলাইনে না দেখলে এই কথা বলবে, যদি মালিক রেসপন্স না করে তাহলে ওই একই বলবে যে রেবোকা করে দিছে, বুঝতে পারছি? সো এই হলো মেন সিস্টেম। আর মালিক যদি 100% ঠিক থাকে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে ভাই। এখন বর্তমানে এই পরিস্থিতিতে ভাই, আগের আমলে ভাই ফেক নুলস্তাতে মানুষ ইতালি চলে গেছে। সো এখন এই পরিস্থিতিতে ভাই মালিক যদি 100% হয় তারপর অনেক রিজেক্ট হয়ে যেতেছে, এটা হচ্ছে মেন সমস্যা। সো এখানে এখন পাবে এই ধরনের যাদের কোশ্চেন থাকে যে ভাই মালিক যদি ঠিক থাকে ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, সো এইটা এখন পর্যন্ত ক্লিয়ার হবে কেউ বলতে পারবে না। যদি মালিক ঠিক থাকে তারপর অনেক রিজেক্ট হয়ে যেতেছে, বুঝতে পারছি ভাই? সো এখন যে রিজেক্ট হওয়ার সংখ্যাটা আমরা কেন এত বেশি দেখতে পাচ্ছি? সো রিজেক্ট কিন্তু এখন হিউজ পরিমাণে দিচ্ছে, যাদের সাদা পাসপোর্ট দিচ্ছে তাদের তো একদম গয়রা রিজেক্ট দিচ্ছে, বেশিরভাগ মানুষ রিজেক্ট দিচ্ছে, এমনি তো রিজেক্ট খাচ্ছে, ফ্যামিলি বিষয়ে রিজেক্ট খাচ্ছে, যা আসবে ধরেন কথা বোঝেন, ধরেন অনেকগুলো বিষয় একসাথে অল্প স্বল্প এদিক ওদিক থেকে অনেকে রিজেক্ট খাচ্ছে। রিজেক্ট খাওয়ার পরে বিভিন্ন ধরনের ফেসবুক বিভিন্ন ধরনের মিডিয়াতে আমরা পোস্ট করে দিচ্ছি। দেখেন আমি কিন্তু দুটো স্ক্রিনশট পাইছি, একটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের, একটা জমা দেওয়ার, এটাও কিন্তু আমি নিজে পাওয়ার পর আমি দেখে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, বুঝতে পারছি? সো এটাও সোশ্যাল মিডিয়ার যুগ ভাই। ধরেন একটা জিনিস, একটা ভিসা যদি আমাদের কেউ ছবি তুলে দেয় আমরা 10 জায়গায় পোস্ট করি, একটা রিজেক্টে যদি কোনো সমস্যা পাই সেটা আমরা 30 জায়গায় পোস্ট করি। সো এইভাবে জিনিসটা, একটা জিনিস আমরা হাইলাইট বারে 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 দেখতেছি। সো এই জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি হিউজ পরিমাণে রিজেক্ট হইতেছে নাকি হিউজ পরিমাণ ভিসা হইতেছে, এটাই আমরা বুঝতে পারতেছি না। সো আজকের এই ভিডিওটা এতটাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যাদের কোনো ধরনের মন্তব্য থাকবে অবশ্যই কমেন্ট বক্স আছে, ডেসক্রিপশন বক্স, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।